নর্মাল ডেলিভারি প্রচুর ব্যথা হয়, অনেকক্ষণ লেবার পেন হয়, বাচ্চার ওপর চাপ পড়তে পারে, ডাক্তাররা ফরসেপসও দেয়, তাই বাবা সিজার একদম সেফ। সত্যি কি সিজার একদম নিরাপদ, কোনো রিস্ক নেই? রিসার্চ কি বলছে? সিজারের পরে ইনফেকশনের চান্স বাড়ে এবং প্রতি একশো জনের মধ্যে দুজন থেকে সাতজন সিরিয়াস ইনফেকশন হতে পারে। সেলাই জায়গায় ইউট্রাসে বা আশেপাশের অর্গানে ইনফেকশন হয় এবং ইউরিন ইনফেকশনের চান্স বাড়ে। সিজারের পরে ব্লিডিং নর্মাল ডেলিভারি থেকে বেশি হয় এবং প্রতি একশো জনের সিজার করলে এক থেকে ছ জনের ব্লাড ট্রান্সফিউশন লাগতে পারে। সিজারের সময় অর্গান ইনজুরি হতে পারে, যদিও তার সম্ভাবনা কম, প্রতি একশো জনের মধ্যে একজন কি দুজনের। সিজারের পরে রিকভারি বেশি সময় লাগে, হাসপাতালে বেশিক্ষণ থাকতে হয়। সিজারের পরে পায়েতে ডিপ ভেন থ্রম্বোসিস বা ব্লাড ক্লট হতে পারে এবং অনেক সময় এই ব্লাড ক্লট লাংসে চলে আসে, এটাকে পালমোনারি এম্বলিজম বলে এবং তার জন্য মৃত্যুও হতে পারে। নর্মাল ডেলিভারি থেকে সিজারের পরে হিস্টেরেক্টমি বা জরায়ু বাদ দেওয়ার অপারেশন অনেক বেশি লাগে। সিজারের প্রতি ছশো সত্তর জনের মধ্যে একজনের, যেখানে নর্মাল ডেলিভারিতে প্রতি বারোশো পঞ্চাশ জনের মধ্যে একজনের। সিজারের পরে মৃত্যুর হারও কিন্তু বেশি, ভয় পাবেন না। সিজারের পরে চার হাজার দুশোর মধ্যে একজন, যেখানে নর্মাল ডেলিভারিতে পঁচিশ হাজারের মাত্র একজন। আর লং টার্ম রিস্ক কি হতে পারে? সিজারের পরে যদি কেউ নর্মাল ডেলিভারি করাতে চায়, স্কার রাপচার হতে পারে, অথবা সিজারের পরে প্লাসেন্টা ইউট্রাসের মধ্যে আটকে যায়, যেটাকে প্লাসেন্টা প্রিভিয়া বা অনেক সময় প্লাসেন্টা অ্যাক্রিটা বলে। কিন্তু ওভারঅল সিজার কিন্তু নিরাপদ।